এটাও মাথায় সমস্যা। আর মাছ হইলো একশো।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। রাজধানী কারণ বাজারে চলে আসলাম দর্শক, ইলিশ মাছের দাম জানাবো সরাসরি এবং বাস্তবে বড় ছোট মাঝারি সকল ধরনের ইলিশ কেমন দামে বিক্রি করছে আপনাদেরকে আমরা জানাবো। প্রত্যেকটা মানুষ এখন থেকে নিয়মিত ভিডিও পাবেন ইনশাল্লাহ, ধৈর্য সহকারে দেখবেন। আমরা আছি এখানে বাসার ভাই আছে, আমরা ওনার সাথে বিস্তারিতভাবে কথা বলবো। আর এদিকে ইলিশ মাছ বিক্রি হচ্ছে। দর্শক ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন, প্রত্যেকটা মানুষ যেন ইলিশ মাছের দাম সম্পর্কে জানতে পারে। বাসার ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ।
দীর্ঘ এক বছর পর দেখা, শরীর স্বাস্থ্য কেমন আছে ভাই?
অনেক দিন পর দেখা আর কি। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আচ্ছা, শুরুতে যদি বলতেন আমাদেরকে, এখন তো কোরবান নাই, কোরবান শেষ, মানুষ কি মাংস খাওয়া বাদ দিয়ে দিছে?
হ্যাঁ, মাংস খাক, আরো পোলাও কুরমা আরো কিছু খাক, কিন্তু ইলিশ মাছের স্বাদ আইব না।
ইলিশ মাছের স্বাদ কোথায় পাবেন?
ইলিশ মাছের স্বাদ আইব, ইলিশ মাছ খাইবই। আলাম বারো মাস রুগীও ইলিশ মাছ খায়, বারো মাস রুগী ইলিশ মরার সময় মরার সময় আমার একটা ইলিশ মাছ, একটা ইলিশ মাছ খাওয়ায় মা
বারো মায়ের রুগী ইলিশ মাছ খায়, মানে একটা মানে জীবনের শেষ আশা।
শেষ আর সাইডেই একটা ইলিশ মাছ খাই আমি মরতে চাই। দিঘায় কি খাইবেন?
ভাই
একটা ইলিশ মাছ খাবো।
ভাই ইলিশ মাছ বর্তমান যে এই যে এই যে আমরা মাছ দেখতে পাচ্ছি বা সব সকল ধরনের মাছ আছে, আরো মাছ আছে, কি কন দেখেন দেখেন আমাদেরকে একটু ওরে বাইরে ভাই দেখেন রাজা বাবু, আপনি তো এগুলা
দে ভাই, এই যে আরো উন্নত মাছ আছে, আরো উন্নত মাছ আছে, আরো উন্নত মাছ আছে। এটা পার্সেল দেখে, এটা পার্সেল ভাই।
পার্সেল, এগুলা পার্সেল দেন না?
এই যে দেখেন কালার দেখেন।
দেখার মতো ইলিশ রে ভাই, দেখেন ইলিশ মাছ কারে কয়। মোটামুটি সব মিলে যদি আমরা বলি কেমন আপনাদের কাছে এই মুহূর্তে ইলিশ মাছ কেমন আসতেছে, নদীতে কেমন ধরা পড়তেছে?
আলহামদুলিল্লাহ এখন আসতে কিছু আসতে ভালোই আসতে।
ভালোই আসতেছে।
দে ভাই,
আচ্ছা, আমাদেরকে শুরুতে এটা বলেন, এটা ওজনটা কতটুকু আছে?
এটা ওজন এক কেজি দুইশো গ্রাম, আড়াইশো গ্রাম,
এক কেজি দুইশো গ্রাম, সোয়া কেজির মতো।
সোয়া কেজি।
এটা কোন নদীর মাছ ভাই?
এটা চাঁদপুরের মাছ।
চাঁদপুর, অরিজিনাল চাঁদপুর।
এটা এটা চাঁদপুর আছে, এটা চাঁদপুর আছে, এটা চাঁদপুর আছে, ওই এটা দেয় বরিশাল, এটা বরিশাল।
এটা চাঁদপুর আছে, এটাও বরিশাল। দুইটা মাছ একটু হাতে করে দেখেন না ভাই, দুইটা মাছ। দর্শক ইলিশ মাছের খেলা দেখুন, খেলা শুরু। এই যে যে বাহ, দেখার মতো। আচ্ছা, কত করে দিচ্ছেন এই দুইটা ইলিশ মাছ? কত করে কেজি চলছে?
এটি বেশি ভাই আঠারোশো পঞ্চাশ টাকা কেজি।
আঠারোশো পঞ্চাশ এক মাস।
দে ভাই, আজকের জন্য, আজকের জন্য ব্যস্ত আছি আঠারোশো পঞ্চাশ।
হ্যাঁ, আজকের জন্য আঠারোশো পঞ্চাশ।
দাম বাড়তেও পারে আবার কমতেও পারে, দে না,
ঠিক নাই মাছের বাজারটা, এই জন্য প্রতিদিন আপডেট দেওয়া লাগে, মানে প্রতিদিনই দাম জানাইতে হয় মানুষকে।
আপ ডাউন আপ ডাউন করে আর কি। দে ভাই, দে ভাই।
আচ্ছা, সব মিলিয়ে এই মাছ এক মাস আগে দাম কেমন ছিল?
এটা এক মাস আগে আগে ছিল চব্বিশশো টাকা কেজি,
চব্বিশশো টাকা কেজি ছিল।
এক মাস আগে ছিল, এখন আঠারোশো পঞ্চাশ,
আর এখন বিক্রি করছেন কত? এখন বিক্রি করছে আঠারোশো পঞ্চাশ। কত টাকা কমে গেছে?
পাঁচ ছশো টাকা কমে গেছে ইনশাল্লাহ।
পাঁচ ছয়শো টাকা কমে গেছে।
দে ভাই,
আমরা আশাবাদী ইনশাল্লাহ আরো কমবে নাকি?
আরো কমবে, আমিও আশা করি ইনশাল্লাহ আরো কমবে, আরো কম।
আরো কম। এখন আঠারোশো টাকা কম কি আর রাখা যায় না?
আঠারোশো পঞ্চাশ, এটা আপনি ভিডিওর জন্য বেশি উনিশশো বেশি, কিন্তু পঞ্চাশের ডিসকাউন্ট দিদি আঠারোশো পঞ্চাশ এখন আজকের জন্য।
আঠারোশো পঞ্চাশ। আচ্ছা, আমরা তারপরে এইদিকে মাছটা জানি, এটার ওজনটা কতটুকু আছে?
এটা ওজন এক কেজি একশো গ্রাম, এক কেজি, এক কেজির উপরে আছে, কেজির উপরে।
এক কেজি, মানে কেজির উপরে সব।
দে ভাই, কেজির উপরে সতেরোশো পঞ্চাশ একদম, একদম।
কত করে দিছিলেন? সতেরোশো পঞ্চাশ। কেজির উপরে মাছ সবই সতেরোশো পঞ্চাশ।
দে ভাই,
এটাও বলছিলেন কোন জায়গার? চাঁদপুর।
দর্শক, মানে এটাও কি কাস্টমার আছে দর্শক?
বাম্পার দশ। আমি কি কইছি তোরে?
এটাও কি চাঁদপুর?
এটা চাঁদপুর, এটা চাঁদপুর, এটা চাঁদপুর, এটা বরিশাল, ওটা বরিশাল।
এটাও চাঁদপুর। আচ্ছা, বরিশালটা এটা ওজন কতটুকু আছে?
এটা ওজন আছে আটশো গ্রাম, সাড়ে আটশো গ্রাম, নয়শো গ্রাম, সাড়ে নয়শো গ্রাম না আটশো গ্রাম।
নয়শো গ্রাম। নয়শো গ্রামই ধরেন, আটশো গ্রাম। কত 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 বিক্রি করছেন?
এটা বেচা যাবে তেরোশো, চোদ্দশো পঞ্চাশ, চোদ্দশো বেচা, চোদ্দশো বেচলে ঠিক আছে দে ভাই।
তেরো, চোদ্দশো, তেরোশো রাখা তো না।
না তেরোশো বেচা যাবে না, চোদ্দশো।
আচ্ছা, এটার দাম এর আগে কেমন ছিল
এর আগে তো ছিল আঠারোশো টাকা কেজি ছিল,
ভাই? এই মাছটা একটু করে দেখেন না, বরিশালের মাছটা একটু মানুষ দেখুক, চিনুক। দর্শক, এই সেই বরিশালের মাছ, আপনারা দেখে শুনে মাছ কিনবেন। একদম কত? চোদ্দশো।
চোদ্দশো। এই দেখেন, এটা কালার লাগে, এটা মিলবো না, এটা কালার লাগে মিলবো না, এটা না, এটা মিলবে না, ডিস কালার আর অরিজিনাল কালার।
কালার লাগে, কালার লাগে মিলবে না, ডিস কালার, আর এটা অরিজিনাল কালার। মনে হয় আবার ধরে নিয়ে এসে না, ধরে নিয়ে এসে দেখেন দর্শক।
দে ভাই। তো বরিশালের মাছ খারাপ না, বরিশালের মাছও ভালো, বরিশালের মাছও ভালো। উনিশ বিশ, তারপর তো উনিশ বিশ, কোনো ডিফারেন্স বেশি না।
আচ্ছা, তারপরে এইটার ওজন কতটুকু আছে ভাই?
এটা কেজি আছে,
এটা এক কেজি একশো, একই দাম, একই দাম, মানে আঠারোশো করে, সতেরোশো পঞ্চাশ টাকা আজকের জন্য।
এটা এটা একই দাম, এটা একই দাম, এটা দুটো একই, আঠারোশো না সতেরোশো পঞ্চাশ আজকের জন্য। হ্যাঁ ডিসকাউন্ট দিচ্ছি পঞ্চাশ টাকা দিয়ে,
ilish মাছ এখন পেঁয়াজের মতো হয়ে গেছে, মানে সকালে একদম, বিকালে আরেক দাম।
হ্যাঁ ইনশাল্লাহ। কাঁচামালের তো নিয়মই এটা, এটা তো কাঁচামালের তো স্বর্ণ না বেলে এক রেটের তো দাম তুলবো। আবার স্বর্ণ মনে করেন আপ ডাউন করায়, আপনার সপ্তাহ সপ্তাহে রেট দেয়। এখন স্বর্ণ
সপ্তাহে এখন স্বর্ণের দামও সকালে একদম, বিকালে আরেক দাম।
হ্যাঁ সকালে এখন স্বর্ণের দামও রেট সপ্তাহে সপ্তাহে রেট দেয়।
ভাই, সর্বশেষ যে মাছটা, এটা ওটা কতটুকু আছে?
ওটা নশো গ্রাম কেজির নিচে আছে, নশো গ্রাম আছে।
নয়শো গ্রাম আছে। এটার দাম কত ভাই?
ওটা পনেরোশো, পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ।
হ্যাঁ ওটা একদমই পনেরোশো পঞ্চাশ আজকের জন্য।
একদম কত রাখবেন? একদম একদমে পনেরোশো পঞ্চাশ টাকা। সব মিলিয়ে যদি আমরা বলি, ilish মাছের এদের একটু খেলা শুরু হয়ে গেছে অলরেডি, কারণ মোটামুটি মাশাআল্লাহ বহুত কাস্টমার।
দে ভাই, দে ভাই।
আপনাদেরকে একটু দেখে দেই, পুরো এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত সব কাস্টমার। এদিকে আপনাদেরকে একটু দেখে দেই।
এখন কি আমের সিজন না?
হ্যাঁ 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 হ্যাঁ,
আমের সিজন না এখন? এখন আম খায় দর্শকের সবাই আম খাইতে আছে।
আম খাইতেছে।
আবার দেখো আমের সিজন শেষ, এর সঙ্গে আম খায় কেউ খায়।
হ্যাঁ, না না না,
ilish মাছের সিজন এখন, ইনশাল্লাহ সবাই খাইবে ইনশাল্লাহ। এখন সবাই খাইবে ইনশাল্লাহ, কম বেশি সবাই খাইবে, একটা হোক আধগান হোক সবাই খাইবে।
সবাই খাবে,
এখন খাইবে সিজন এসেছে ইনশাল্লাহ। এখন গরিব ধনী সবাই খাইবে।
সবাই খাবে। সব মিলে যদি আমরা বলি, এই যে ilish মাছের যে সিজনটা কতদিন থাকে ভাই?
ilish মাছের সিজন ভাই দুই মাস হতে তিন মাস থাকে
তিন মাস থাকে। আমরা তো মনে করি চার মাস থাকে, না চার মাস মানে পূজার আগে দিয়ে বন্ধ হয়ে দেবো, পূজার আগেই মানে অভিযান দিব নদীতে, পূজা থেকে বন্ধ দেয়।
না, চার মাস বেশি থাকে না, দুই মাস তিন মাসই থাকে বেশি। পূজার আগে দেবো, পূজার দিকে পূজার দিকেই বন্ধ আর কি হয়। দে ভাই।
আচ্ছা আচ্ছা, আপনার কি বলা আছে কাস্টমারকে, কি বলা আছে?
আমার বলার যদি ভালো মাছ এখন খাইতে চান, নতুন সিজন আসছে, নতুন ilish মাছ আসছে, এখন খাইতে চাইলে আমার নাম্বার দিয়ে দিই। আমার নাম্বার হচ্ছে zero one seven one seven double three four three zero six. আমি বাসার ভাই কারণ বাজার, যে কোনো সময় যোগাযোগ করবেন, দেশে থেকে হোক দেশে বাইরে থেকে হোক, নেন বা না নেন আমার দাম জানতে পারবেন ইনশাল্লাহ।
সুপ্রিয় দর্শক, কারণ বাজারে এখানে সবুজ ভাই আছে, বেশ কিছু মাছ আছে দেখার মতো। আমরা এই মাছগুলোরও দামটা জানবো। আপনারা যে যেখান থেকে দেখছেন, এখন কিন্তু খেলা শুরু হয়ে গেছে, মানে ইলিশ মাছের সিজন শুরু হয়ে গেছে, আসতে পারেন নাকি? এই সবুজ ভাই কেমন আছেন?
হ্যাঁ ইনশাল্লাহ ভাই ভালো আছি। ভালো আছেন নি?
বসেন, আপনি বসেন। দাঁড়ায় কথা বলতে গেলে কেমন লাগে?
ভালো আছেন নি?
শরীর স্বাস্থ্য কেমন আছে?
ইনশাল্লাহ ভাই ভালো আছে, ভালো আছে ইনশাল্লাহ, সব ফ্রেশ।
মন দিল কেমন আছে? সব ফ্রেশ, সব ফ্রেশ। ilish মাছ কি ফ্রেশ নাকি?
ilish মাছ তো আরো ফ্রেশ, আরো ফ্রেশ ilish মাছ।
ilish মাছ আরো ফ্রেশ। বাহ, অসাধারণ।
ilish মাছের কালার কোয়ালিটি দেখেন আগে,
বাহ ভাই, এই আচ্ছা এক সেট থেকে জানি।
এই যে আগে এই মাছটি দেখেন, এটা আছে এক কেজি একশো দুইশো, এক কেজি দুইশো একশো।
আচ্ছা, এটার ওয়েট কতটুকু আছে, কেমন দামে বিক্রি করছেন? দুইশো গ্রাম, এক কেজি দুইশো।
মাছের চেহারা দেখেন আগে ভাই।
কত দাম চাইছেন? কত
ভাই দাম চাইলে আঠারোশো, নিলে একদম ষোলোশো পঞ্চাশ।
দাম চাইলে ওয়েট কতটুকু বলছে?
ও ও যে একশো দুইশো মানে নিচে আছে একশো,
মানে এক কেজির উপরে, এক কেজি প্লাস, এক কেজি প্লাস, এক কেজি।
এক কেজি একশো, এক কেজি একশো প্লাস।
আপনার আবার মাপও মাপও দিবেন?
এই দেখেন এক কেজি একশো প্লাস, এটা এক কেজি একশো পঞ্চাশ গ্রাম, মানে এক কেজি একশো প্লাস।
কই কই ভাই দেখি। এক কেজি একশো পঞ্চাশ গ্রাম, এক কেজি একশো প্লাস। কত করে দাম চাইছেন? কত
এটা দাম চাইলে আঠারোশো, নিলে একদম ষোলোশো পঞ্চাশ, নিলে একদম ষোলোশো পঞ্চাশ।
দাম চাইলে? আঠারোশো, একদম ষোলোশো পঞ্চাশ। দামাদামি আর হবে না,
আর দামাদামি হবে না, বেচছি, বিক্রিও করছি সতেরোশো আঠারোশো, একদম ষোলোশো পঞ্চাশ।
মানে বিক্রিও করছেন অলরেডি। ষোলোশো পঞ্চাশ টাকা চাচ্ছে দশ। এটা কোন জায়গার মাছটা?
চাঁদপুর, চাঁদপুর, এই দুইটা চাঁদপুর আর এটা বরিশাল।
এটা বরিশাল।
মাছের কালার কোয়ালিটি দেন তো এই বুঝবো, কাস্টমারও অনেকে যারা চিনে এরা মাছ দেখলেই বোঝা যায় কোনটা চাঁদপুরের কোনটা বরিশালের মাছ।
আচ্ছা, এটার ওয়েট কতটুকু আছে?
এটা রেট আছে এক কেজি বা দশ বিশ গ্রাম পঞ্চাশ গ্রাম কম, মানে নয়শো গ্রাম প্লাস।
কত দাম চাইছেন? কত?
এটা দাম চাইলে ষোলোশো, নিলে একদম চোদ্দশো বিশ।
একদম চোদ্দশো বিশ, মানে নয়শো গ্রামের।
নয়শো গ্রামের উপরে, নয়শো প্লাস, নয়শোর নিচে কোনো মাছ নাই।
নয়শোর নিচে কোনো মাছ নেই দর্শক আপনাদের। এটা এটা কোন জায়গায় বলছিলেন? এটা চাঁদপুর,
এটাও চাঁদপুরের, এই দুটা চাঁদপুরের আর এটা বরিশালের মাছ।
এটা বরিশাল। বরিশাল কত চলছিল?
বরিশাল এটা চলতেছে একদম নয়শো বিশ।
নয়শো বিশ।
এটা এটা ছয়শো গ্রাম, সাড়ে পাঁচশো গ্রাম এই সাইজের মাছ,
পাঁচশো গ্রাম, ছয়শো গ্রামের ilish একদম কত?
একদম নয়শো বিশ।
নয়শো বিশ। কম রাখা যায় আর?
না না একদম আমি নয়শো পঞ্চাশ বেচছি, সত্তর বেচছি। আর আপনি ভিডিও করতেছেন ইউটিউবের থেকে যারা নিব এগুলোকে তার দামাদামি না, একদম ফাইনাল নয়শো বিশ।
কি অবস্থা, মাছ কেমন আসতেছে আপনাদের কাছে?
মাছ মোটামুটি আসতেছে, একবারে বেশিও না একবারে কমও না,
মানে সব মিলিয়ে বেচা কিনা কেমন হচ্ছে আপনাদের?
আছে মোটামুটি ভালোই আছে, না বন্ধ নাই।
এখন তো আর বন্ধ নাই আপনাদের, এখন রাতের বারোটা বাজে বিক্রি করেন,
না, আমরা বিক্রি করি দুপুর পর্যন্ত, দুপুর একটা দুটো পর্যন্ত।
মানে দুপুর পর্যন্ত। বিকালে আরেক টিম, বিকালে আরেক টিম।
হ্যাঁ বিকালে আরেক টিম
দর্শক এই যে ভাই একটু কাস্টমার একটু কথা বলেন না ভাই, আমরা একটু কাস্টমার সাথে দেখি।
নিবেন আন্টি, নিবেন?
এই যে দেখেন, এই যে এই যে এই যে কাস্টমার
এটা দাম চাইলে এক হাজার, নিলে একদম নয়শো বিশ, একদম কোনো মূলামূলি নেই। যেটা ফ্রেশ এটা নিবেন। কয়টা নিবেন? নেন, আমি ফ্রেশ দেখে দিই, এটা ফ্রেশ আছে। এই যে এটা গোল না,
মান ভাই। দর্শক মাছ বেচা কিনা হচ্ছে সরাসরি।
এই সব এলন, এটা ঠিক আছে।
এলন একেবারে ফিরে এটা এলন এলন এটাও মাথায় সমস্যা।
কেমন আছেন?
আর মাছ হইলো একশো। এটা লন,
তিন চারা মাছ, তিন চারা মাছ
এলন, এটা লন, এটা মাথা নিয়েন না, সবই মাথা খাওয়া
কি হলো ভাই, কি হইলো ভাই?
ভাই, দামে বনে না।
দামে বলে না বলতে কি মানে কি?
এখন নয়শো, একদম নয়শো বিশ ভাই।
আপনি বলেছেন কত? একদম নয়শো বিশ,
হ্যাঁ, লাভই হবো মনে করেন বিশ তিরিশ টাকা পঞ্চাশ টাকা,
মানে সে নয়শো টাকা বলতেছে।
নয়শো টাকা বলে।
আচ্ছা, কি বলার আছে আপনি, কি বলবেন মানুষকে, কি বলার আছে কাস্টমার দ্বারা?
কাস্টমার ধরো আবার দেখে অন্য নিব। আর মাছ যে সীমিত বিশ তিরিশ টাকা পঞ্চাশ টাকা লাভে কইছি, অন্তত দাম চাইনি, দাম চাইলে এক হাজার পঞ্চাশ। আপনি ভিডিও করতেছেন একদম নয়শো বিশ কইছি, একদম নয়শো। এক দামের পর কোনো দাম থাকে ভাইজান?
আচ্ছা আচ্ছা।
দাম চাই।